হ্যালো। কেমন আছো বিশ্বজিৎ? ভালো আছি, তুমি কেমন আছো বলো? রাত্রেবেলা লাইভে আসলাম, দেখি কতক্ষণ থাকতে পারি লাইভে। লাইক করে দিয়েছি, thank you Biswajit. Clear দেখা যাচ্ছে আমাকে? আমিও ভালো আছি। আচ্ছা, ডিনার হয়ে গেছে? নোটিফিকেশন পেয়ে ঢুকলে নাকি? তোমাকে পুরো পরিষ্কার দেখা যাচ্ছে, thank you. এখনো খাওয়া হয়নি, এবার খাওয়া হবে। তাই? আমার খাওয়া হয়ে গেছে। আমি ভেবেছি এখনই মানে শুয়ে পড়বো আর কি। তারপরে ভাবলাম যে না, আজকে সারাদিন লাইভে আসিনি, একটু কথা বলি সবার সাথে। তোমার খাওয়া হয়ে গেছে? হ্যাঁ, তাড়াতাড়ি খেয়ে নিয়েছি। এখন তো বেশি বাজেও না, না 10টা বেজে গেছে। Zero view. বুনু, বল। ভিউ যদি না হয় কেটে দেবো লাইভ, তাছাড়া কি করবো? দুইজন দেখছো। হ্যালো, হাই, কোথা থেকে দেখছো বলো? যাক, 12 জন হয়েছে, thank you. সবাই কমেন্ট করো, নতুন থাকলে হাই করে দাও তাড়াতাড়ি। Hi, hello Abhijit Ghosh, কেমন আছো বলো?
Are you married? না, এখনও ম্যারিড হইনি, তবে হয়ে যাব। তিনটে লাইক হয়ে গেছে, thank you, thank you. Hi dear, hello Abhijit, বলো। কি করছো কি? কেমন আছো তুমি? ভালো আছি অভিজিৎ, তুমি কেমন আছো বলো? এত রাত্রেবেলা সবাইকে ডিস্টার্ব করলাম না তো লাইভে এসে? কেমন আছো তুমি? ভালো আছি। ডিস্টার্ব করলে বলে দিও, তাহলে আর কোনোদিনও রাত্রেবেলা লাইভে আসবো না। Hi sweetie, good night dear, like done dear, thank you. আমিও ভালো আছি। আচ্ছা, পাঁচটা লাইক হয়ে গেছে, thank you, thank you. কে কোথা থেকে দেখছো একটু বলো তো? আমার বাড়ি তো নদিয়া জেলায়, সবাই জানো, নদিয়ার মেয়ে। তোমার স্মাইল খুব সুন্দর ডিয়ার, thank you Abhijit. কাজল পরেছিলাম, দেখো কাজল পুরো লেটে গেছে, সকালবেলা আরও লেটে যাবে। তুমি কি ডিভোর্সি? নো, বিয়েই হলো না এখন অবধি। বাবা, কিরম একটা কথা বলো তোমরা। কেমন আছো? ভালো আছো? খাওয়া দাওয়া করেছো কি না? খাওয়া দাওয়া হয়ে গেছে, আমি ভালো আছি। আমি ভেবেছিলাম, এই যে মশারি দেখো টানিয়ে ফেলেছি, আমি ভেবেছি এখনই মানে শুয়ে পড়বো। তারপর ভাবলাম যে বেশি তো বাজে না, একটু লাইভে আসি। আজকে সারাদিন লাইভে আসিনি, তাই চলে আসলাম গ্যাজাতে। Most welcome dear, thank you. পাঁচটা লাইক আর পাঁচজন দেখছো, বাহ। আজ বাঁধন হারা হব কতদিন পর, সবচেয়ে সুন্দর তোমার ওই অন্তর। বল, কি করছিস দিদি? কি দিয়ে খেলে আজ? পালং শাক দিয়ে, বড়ি দিয়ে, আলু দিয়ে একটা ঘ্যাট, আর মাছ, মাছের ঝোল। কে বিছানা করলো? আমি ছাড়া আর কে করবে? আমারই তো এখন করতে হবে।
আর কতদিন পরে বিয়ে করবে? ঝড় বৃষ্টি গরমের সময়। খুব ভালো অভিজিৎ। হ্যাঁ, আজকেও একাই ঘুমাবো, একা ঘুমানোটাই অভ্যাস করি। আচ্ছা, তোমার কি বুঝতে পারছি না, তোমার টাইপটা ঠিক করে লেখো। তরপা তরপি নাকি বুঝতে পারছি না। আল্লাহ খুব ভালো রাখ। দেখো, যদি ততদিন অবধি যদি তোমরা যদি আমার সাথে থাকো, অবশ্যই আমি মনে রেখে দেবো তোমাদের, ইনভাইট অবশ্যই করব, বুঝলে? ওই জন্য সাবস্ক্রাইব করে রাখতে হবে। না, আমি হিন্দি ভাষা না, আমি বেঙ্গলি, বাঙালি। আমি যদি হিন্দি ভাষা হই তাহলে কি আমি কথা বলতে পারি? মানে বাংলাতে। আমার চ্যানেলে গিয়ে দেখবে সবই বাঙালি, মানে বাংলায় কথা বলা। তো কেমন লাগে বলো আমার ভিডিওগুলো? 7টা লাইক হয়ে গেছে, thank you. বাঙালি मैं भी हूँ। তাহলে হিন্দিতে কেন কথা বলছো? সুন্দর আপু, তোমার কথাবার্তাগুলো এত সুন্দর, ভালো লাগলো, thank you. কোথার থেকে দেখছো বলো? এমডি ফারুক। না, আমার এখনো বিয়ে হয়নি, বিয়ে হবে ঝড় বৃষ্টির সময়, এখনো বিয়ের ডেট পড়েনি। আমার বাড়ি ইন্ডিয়া। হাই, কেমন আছো রাহুল? ভালো আছি, তুমি কেমন আছো বলো?
আপনার ভিডিও ভালো লাগে, thank you. আপু, আমি লাইক এবং কমেন্ট শেয়ার করেছি, কি শেয়ার করলে বলো? Thank you, 8টা লাইক হয়ে গেছে। তবে লাইক দিয়ে কী করবো বলো, কেউ যদি না দেখে। 10 মিনিট হয়ে গেছে লাইভে এসেছি। না, আমি মুসলিম না, আমি হিন্দু। ইন্ডিয়ার নদিয়া, নদিয়া জেলায় বাড়ি। হ্যালো। ওয়েস্ট বেঙ্গল, নদিয়া। আমি কিশোরগঞ্জ থেকে বলছি, তুমি কেমন, কোন জায়গা থেকে বলছো? কিশোরগঞ্জ আমি চিনবো না, সেটা কোথায় বলো? আমি ইন্ডিয়া থেকে বলছি। আচ্ছা, মুর্শিদাবাদ, আচ্ছা। নদিয়ার বগুলা আমার বাড়ি। যারা যারা নতুন দেখছো সাবস্ক্রাইব করে রাখো, আমি কিন্তু সব ধরনের ভিডিও আপলোড করি। আপু, তোমাদের জেলাতে বিয়ে করা যাবে না? আমি কি করে বলবো বলো? You are so beautiful, thank you. Liaz নাকি? আচ্ছা জি, কেমন আছো? ভালো আছি। হাই রাহিমা, হ্যালো। ঘাড় ব্যথা হয়ে গেছে। তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি ওয়েস্ট বেঙ্গল, নদিয়া। তোমার বাড়ি কোথায় বলো? শুভম লাইফস্টাইল, তোমার চ্যানেলে নতুন, welcome, পাশে থেকো। আসাম, আচ্ছা। কেমন আছো এমডি বাবুল? ভালো আছি, তুমি কেমন আছো বলো? রহিমা, লাভ দিচ্ছ এতগুলো, চারটে। আসামে এসেছো কখনো? না, যাইনি, তবে নামই শুনে গেছি। সম্ভবত তোমার প্রেশার বেড়ে গেছে আপু, কারণে তোমার। না না, আসলে আমি এইভাবে বসে আমি কথা বলছি না অনেকক্ষণ, ওর জন্য আর কি এই জায়গাটা ব্যথা লাগছে।
মোবাইলটা একটু উপরে রাখো। উপরে রাখলে আবার হাত দিয়ে ধরতে হবে। কোথায় বাড়ি? West Bengal, Nadia. High Banu, hello. তুমি কি স্টাডি করো? হ্যাঁ। তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি বললাম ওয়েস্ট বেঙ্গল, নদিয়া, ইন্ডিয়া, ইন্ডিয়া আমার বাড়ি। আপু, আমরা যারা যারা কথা বলতেছি, তোমার বিয়ের সময় এদেরকে দাওয়াত করা যাবে কি না? দেখো, এরকম আমার সাথে কেউ এই যে এখন কথা বলছে, কালকে আবার আমি লাইভে আসবো, কালকে এদের আমি কাউকেই পাবো না, তো আমি দাওয়াতটা দেবো কি করে বলো? Please open your hair please. No. কোন ক্লাসে পড়ো তুমি? দেখে কি মনে হচ্ছে আমাকে বলো, কোন ক্লাসে পড়তে পারি? দেখো, আমার এই হাতে নেল পালিশ আর এই হাতে নেল পালিশ কিন্তু একই কালার, তবে আমি এই হাতে ভাত খাই, ওই জন্য কালারটা কেমন হয়ে গেছে। তুমি খুব কিউট, thank you. BA no, MA. তুমি কি আমার বন্ধু হবে? অবশ্যই হব। বন্ধু তো তোমরা করবে, আমি তো বন্ধু করার জন্য লাইভে আসলাম, তাই না? বাই বাই কেন দিদি, এতক্ষণ ধরে তুই ছিলিস? খাবো এখন। ও চলে এসছে। আমরা সবাই যদি প্রতিদিন তোমার সাথে লাইভে কথা বলি তাহলে কি পাবো না? অবশ্যই, তাহলে তো আমি মনে রেখে দেবো তোমাদের সবাইকে, না? যেমন হচ্ছে ফারুক তোমার নাম আমি মনে রাখলাম। এবার কালকে যদি তুমি লাইভে আসো অবশ্যই তোমাকে আমি চিনতে পারবো, পরশু দিন আসলে অবশ্যই চিনতে পারবো আর ভালো করে, তো অবশ্যই দাওয়াত পাবে। তোমরা কি কষ্টে এগুলো জেনে তুমি কি করবে? সম্বন্ধ দেখছো আমার? বেবি ডল বললাম এমনি। আচ্ছা, কোন কাস্ট? নমশূদ্র। কেমন আছো? ভালো আছি। বলা যাবে না নাকি? না, কেন বলা যাবে না? হ্যালো, বেশ করেছি, প্রেম করেছি, করবই তো। Hello, hello, hello. 16 minute আমি লাইভে আছি। ভেবেছিলাম অনেকে থাকবে, 1 ঘন্টা লাইভে থাকবো, কিন্তু না, নেই। আপু, তোমার কথাবার্তা এত স্মার্ট, তুমি খুব চালাক মেয়ে, আর দেখে মনে হচ্ছে স্ট্রিম করছো তুমি। আমি চালাক না একদমই। এসসি, আমি এসসি। বল আর কোন সে ভালোবাসার জোয়ার কতবার ঢেউ ভাসালে। আমা, তুমি কি ওই ঘরেই শোবে? ঠিক আছে। Hi, hello, hello Rahul. 21, what? সত্যি বাবা। উড়ু উড়ু স্বপ্নে এক রাজকন্যে আসে ফির। Hello gorgeous, hello, love you, thank you so much. সবাই কি চলে যাচ্ছ লাইভ থেকে? বাহ, হাততালি। কেউ থাকবে না আমার লাইভে, আমি জানি। পূজা, হাই, হ্যালো। আমার ঘাড় যদি এখানে কেউ টিপে দিত, আমি এখনই ঘুমাতাম। দেবে না তো কেউ, কেউ নেই তো দেবে কি? দিদিভাই কোথায়? দিদি তো চলে গেছে কালকে, ভাল লাগছে না। তুমি একটু প্রেশারটা মেপে নেবে, কারণ তোমার চোখগুলো লাল হয়ে গেছে। আমার চোখ লাল হয়েছে ঘুমের জন্য, আর আমার এখানে ব্যথা করছে কারণ আমি অনেকক্ষণ এইভাবে রয়েছি সেই জন্য। আর আমার এই বয়সে আমি কি প্রেশার মাপবো?
কোথায় চলে যাচ্ছে? হাওড়া চলে গেছে দিদি। রসগোল্লা আপনার ফেভারিট কি? মিষ্টি। যেমন ড্রিঙ্ক করেছো নাকি? না, আমার ঘুমের জন্য আমি ড্রিঙ্ক ট্রিঙ্ক করি না, আমার ঘুমের জন্য এরকম। আজকে সারাদিন খুব খাটাখাটনি হয়ে গেছে। কেন গেল? আসলে দিদি তো বিয়ে হয়ে গেছে, সেটা তো ভাবতে হবে। কিন্তু আমি তো সেটাই ভাবতে চাই না যে আমার দিদির বিয়ে হয়ে গেছে, চলে গেছে শ্বশুরবাড়ি। Like done short videos, thank you and subscribe করে দিও সবাই। 20 মিনিট হয়ে গেছে আমি লাইভে এসেছি। এখন মা শুয়ে পড়বে, আমার এখন শুয়ে পড়তে হবে, কারণ লাইটটা অফ করতে হবে। তোমার ঘুম কম হওয়ার কারণে তোমার ঘাড় টনে করতেছে। এমনি আমার ঘুম হয় না। বয়ফ্রেন্ড ফেভারিট কি? কে? সিস্টার, আমার দিদি। হ্যালো। এরকম প্রশ্ন না আমাকে আবারও করবে, আমি কালকে লাইভে আসবো, এখন তো অফ করে দিচ্ছি। এরকম কোশ্চেন করবে আমাকে, অ্যান্সার দেবো, ভাল লাগে, বুঝলে? কেমন আছো? ভালো আছি। সো আজকে সরস্বতী পুজোর একটা ব্লগ আপলোড করেছি 2 মিনিটের বড় ভিডিওতে, সবাই দেখে নিও কেমন হয়েছে, সেটা তো কমেন্টেই জানাবে। আর কালকে দ্বিতীয় দিনে সরস্বতী পুজো কেমন এনজয় করেছে সেটাও আপলোড করে দেবো। কিটক্যাট, কিটক্যাট ভালোবাসি। হাই, এখন বাই, ঠিক আছে? কালকে আসবো, কালকে সকালেই চলে আসবো লাইভে, ঠিক আছে? বাই, 9টা 10টার দিকে লাইভে আসবো। Tata, bye bye.